পৌষ মেলা হল ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূম জেলার শান্তিনিকেতনে অনুষ্ঠিত একটি বার্ষিক মেলা ও উৎসব। প্রতি বছর সাতই পৌষ এই মেলা শুরু হয় এবং চলে তিন দিন ধরে। তবে দোকানিরা সারা পৌষ মাস ধরেই মেলা প্রাঙ্গণে দোকান দিতে পারেন। এই মেলার অন্যতম প্রধান বৈশিষ্ট্য হল বাংলার লোকসঙ্গীতের বিশেষ অনুষ্ঠান। আঠারোশো একানব্বই সালের একুশে ডিসেম্বর শান্তিনিকেতনে একটি ব্রাহ্ম মন্দির স্থাপিত হয়। আঠারোশো চুরানব্বই সালে ব্রাহ্ম মন্দিরের প্রতিষ্ঠাবার্ষিকীর স্মরণে মন্দিরের উল্টো দিকের মাঠে একটি ছোট মেলার আয়োজন করা হয়েছিল। পরবর্তীকালে শান্তিনিকেতনের সেই পৌষ মেলা শুধুমাত্র বীরভূম জেলার নয়, অন্যান্য অঞ্চলের পর্যটকদেরও আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে।
সকাল সকাল আমরা এসে পৌঁছেছি শান্তিনিকেতনের সেই মেলার মাঠে, যেই মেলার মাঠে দীর্ঘ তিন বছর পর আবার মেলা অনুষ্ঠিত হচ্ছে। এর আগে লাস্ট তিন বছর অন্য কোনো জায়গায় মেলাটা অনুষ্ঠিত হয়েছিল, কিন্তু বর্তমানে দেখুন সেই মেলা আবার এই মাঠে ফিরে এসছে। এই মাঠের ঐতিহ্য সেই পৌষ মেলা।
মেলায় প্রবেশের সঙ্গে সঙ্গেই প্রথম চোখে পড়ল একটি পিঠেপুলির দোকান। পৌষ মাস মানেই বাঙালির পিঠেপুলি উৎসব।
এটা পাটিসাপটা তো কত করে নিচ্ছেন?
হুম হুম। কে নারকেলেরটা তিরিশ।
নারকেল পুর দিয়ে তিরিশ,
আর ওটা কিসের পুর?
হুম, আর ক্ষীরেরটা এটা খোয়া ক্ষীর
খোয়া ক্ষীর। খোয়া ক্ষীর দিয়ে কত?
পঞ্চাশ।
পঞ্চাশ। খোয়া ক্ষীর দিয়ে পঞ্চাশ, নারকেলের পুর দিয়ে তিরিশ।
বাহ, দারুণ দারুণ।
পাটিসাপটা ছাড়াও বিভিন্ন ধরনের পিঠে পেয়ে যাবেন এই মেলা প্রাঙ্গণে।
এরপর আমরা এসে পৌঁছলাম এই দোকানটিতে।
এই এগুলো দা- এগুলো দাম কি আছে? এগুলো হ্যাঁ, দুশো কুড়ি টাকা করে। এই যা এক লাইনে সাজা সব এক দুশো কুড়ি।
পুরো নিচের লাইনটা দুশো কুড়ি আর উপরেরটা একশো আশি। রেট কি পুরো ফিক্সড? একটু একটু বার্গেনিং হবে।
বার্গেনিং বার্গেনিং হয়।
পৌষমেলা প্রাঙ্গণ থেকেই আপনারা কিনে নিতে পারেন বাইক এবং স্কুটি। তার জন্য এখানে একটি স্টল বসানো রয়েছে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের রং বেরঙের কার্পেট। এই ছোট্ট দোকানটিতে বিক্রি হচ্ছে মাটির তৈরি চিত্র সামগ্রী।
এগুলো কিরকম দাম আছে?
এগুলো পাঁচশো টাকা করে, গ্লাস ফাইবারের তৈরি।
আচ্ছা,
এগুলো কি আপনাদেরই তৈরি?
আর নিলে নেবে লোহা তো। হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজেদের তৈরি সব, যা আছে সবই আমরা নিজেদের।
আপনাদেরই তৈরি হাতে?
এটা পাঁচশো টাকা। আর ওই বু- বুদ্ধ মূর্তিটা, বুদ্ধ মূর্তি দুশো টাকা।
ওটা দুশো টাকা, ওটা দুশো টাকা, ওটা পোড়া মাটির।
আচ্ছা, ওটা পোড়া মাটি।
এগুলো এগুলো কি রং হবে নাকি এগুলো এই টাইপেরই কালোই?
না না, কালার চেঞ্জ হয়ে যাবে, আপনি একটু দেখুন, আগে লাল থেকে শুরু করতে হয়।
আচ্ছা, এই যেগুলো কালো রয়েছে এগুলো লাল হবে,
ওটা আলাদা, ওটা আলাদা কালার।
আচ্ছা, ফিক্সড রেট না কিছু কম হবে?
মানে একটু বার্গেনিং হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই কোনো
আপনারা চাইলে পাটের তৈরি ব্যাগ, আসন এবং অন্যান্য সামগ্রী কিনে নিতে পারেন। মেলা প্রাঙ্গণের এই স্থানেই রয়েছে শিশুবান্ধব কর্নার।
যার তত্ত্বাবধানে এত সুন্দর একটি অঙ্গন আমরা পরিস্ফুটিত করতে পেরেছি, শিশুদেরকে উপহার দিতে পেরেছি, আমরা তাকে শ্রদ্ধা জানাই, কৃতজ্ঞতা জানাই। শীতের হাওয়ায় লাগলো নাচন আমলকির এই ডালে ডালে, পাতাগুলি সুরসুরিয়ে ছড়িয়ে দিল তালে তালে।
বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য খুব সুন্দর একটি উন্মুক্ত স্থান তৈরি করা হয়েছে। রয়েছে রনপা, রয়েছে মজার চরিত্র, এছাড়াও রয়েছে আরও অনেক কিছু।
উপস্থিত আছেন এখানে বিশিষ্ট সমাজসেবী শ্রী নরেশ বাবু মহাশয় উপস্থিত আছেন আমাদের বোলপুর।
এখানে দেখুন রয়েছে প্রচুর স্টল। তো স্টলগুলোর মধ্যে ফুচকার দোকানই বেশি, তো আর খুব অল্প রয়েছে এমনি হয়তো কোনো ফুল কিংবা কিছু, বাদ বাকি দেখুন দু লাইনেই প্রচুর ফুচকার দোকান রয়েছে।
এরপর এগিয়ে চললাম মেলায় কী কী রাইড এসেছে সেগুলি দেখার জন্য। প্রথমেই চোখ পড়ল বাচ্চাদের জন্য তৈরি দুটি রাইডে। এরপর দেখে নিলাম ছোট্ট একটি টয় ট্রেন বা ড্রাগন রেল।
হ্যালো।
এখানে রয়েছে ব্রেক ড্যান্স, রয়েছে ইলেকট্রিক নাগরদোল্লা। এটিকে বলা হয় রেঞ্জার ঝুলা। যারা নিশানা লাগাতে ভালোবাসেন তাদের জন্য এখানে রয়েছে কটি কাউন্টার। মাটির তৈরি বিভিন্ন শোপিস এখানে রয়েছে, রয়েছে পেন্টিং, রয়েছে দেবদেবীর মূর্তি, রয়েছে ফুলদানি। এই পটচিত্র শিল্পীরা মূলত বেশিরভাগই পশ্চিম মেদিনীপুর থেকে আগত।
তো এখানে বিক্রি হচ্ছে বেতের সামগ্রী, তার মধ্যে রয়েছে চেয়ার, টেবিল, দোলনা, ফুলদানি, ফুলের সাজি। তো এখানে দেখুন এটা হচ্ছে চেয়ার আর টেবিলের সেট। এখানে দুটো দুদিকে দুটো সিঙ্গেল চেয়ার রয়েছে, আর ওখানটায় দেখুন একটা বড় চেয়ার রয়েছে, আর মাঝখানে এটা হচ্ছে একটা টেবিল। আর এই যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর ভেতরে লাইট লাগানো হয়। ওই দেখুন এটার ভেতরে একটা হোল্ডার রয়েছে, কিন্তু এগুলোর ভেতরে হচ্ছে লাইট লাগানো হয়। এরপর একটু এগিয়ে গেলে আপনারা পাবেন একটি বুক সেন্টার। এটা কি শোপিস না অন্য কিছু? আচ্ছা, ল্যাম্প সেট, ভেতরে লাইট থাকে। ও আচ্ছা আচ্ছা। এর কেমন দাম? এটা পনেরো পনেরোশো টাকা। আর এগুলো কি ফুলের ফুল? আচ্ছা, ফুলের স্ট্যান্ড। আর এগুলোর কেমন দাম?
মোটাটা হচ্ছে চারশো, আর ওগুলো ছোটগুলো হচ্ছে তিনশো করে।
আচ্ছা, এইটা চারশো আর ওগুলো তিনশো করে। আর এই এই ছোটগুলো কি?
এগুলো ফুলদানি, এগুলো টেবিলে টেবিলে রাখে।
আচ্ছা, সব বাঁশের তৈরি।
হ্যাঁ, বাঁশের তৈরি।
আর এই এইটা কিসের তৈরি তাহলে?
এটাও বাঁশের,
এটাও বাঁশ। এটা কি টাইপ, কি বাঁশ?
এটা কারিয়া বাঁশ।
আচ্ছা,
মেলা প্রাঙ্গণের এক প্রান্তে রয়েছে একটি বড় স্টেজ, যেখানে বিভিন্ন প্রোগ্রামের আয়োজন করা হয়ে থাকে।
নিজের মানি ব্যাগ, মোবাইল ইত্যাদি নিজ দায়িত্বে রাখবেন।
চাইলে মেলার মধ্যে একবার টেস্ট নিয়ে দেখা যেতেই পারে এই তন্দুরি চায়ের। এখানে লাইন দিয়ে রয়েছে গার্মেন্টস শপ, আর এখানে রয়েছে কিছু রেস্টুরেন্ট। মেলা প্রাঙ্গণ অনেকটাই বড়, যখন আসবেন অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন। আর সঙ্গে যদি কোনো বাচ্চা থাকে তবে বাচ্চার নামসহ আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার একটি কাগজে লিখে বাচ্চার পকেটে রেখে দেবেন।
রাত্রি আটটায় কাঠি নৃত্য এবং রাত্রি নটায় রনপা নৃত্য অনুষ্ঠিত হচ্ছে। সকল দর্শনার্থীদের কাছে অনুরোধ করা হচ্ছে এই অনুষ্ঠানগুলি উপভোগ।
পৌষ মেলা প্রাঙ্গণ ঘুরে দেখে অনেকটা সময় কাটিয়ে আমরা এবার এগিয়ে চললাম। আমাদের এবারের গন্তব্য সোনাঝুরির হাট।
পৌষ মেলার মাঠ ঘুরে এখন আমি এসেছি সোনাঝুরি হাটে। দেখুন, আজকের সোনাঝুরি হাট কিন্তু একদমই জমজমাট। তো দিনের বেলায় আসুন সোনাঝুরি হাট, আর এখান থেকে সোজা চলে যাবেন পৌষ মেলার মাঠে।
আজকের সোনাঝুরির হাট পৌষ মেলার থেকে কোনো অংশে কম নয়। কোথাও চলছে আদিবাসী নৃত্য, আবার কোথাও বসেছে বাউলের আসর, আর সে সাথে দোকানপাট তো রয়েছেই। কোথাও বিক্রি হচ্ছে শাড়ি, কোথাও গেঞ্জি, কোথাও ব্যাগ, কোথাও মালা, শোপিস প্রভৃতি।
দেখুন, এই হচ্ছে আজকের সোনাঝুরি হাট। সোনাঝুরি হাট কিন্তু পৌষ মেলার থেকে আজ কোনো অংশে কম নয়।
সোনাঝুরি হাট ঘুরে আমরা এসে পৌঁছলাম সোনাঝুরি হাট সংলগ্ন শকুন্তলা রিসর্টে।
প্রায় আধ ঘন্টা ওয়েট করার পর আমরা এসে পৌঁছেছি শকুন্তলা ভিলেজ রিসর্টের ডাইনিং।
রিসর্টের ডাইনিংটি পুরো গ্রাম্য পরিবেশের আদলে তৈরি করা হয়েছে। আমি অর্ডার করেছিলাম ভেজ থালি। থালিতে ছিল ভাত, ঘি, ডাল, আলু পোস্ত, শুক্তো, চাটনি, পাঁপড় এবং পায়েস। আর পুরো খাবারটাই মাটির প্লেটে এবং মাটির ছোট ছোট বলে সার্ভ করা হলো। লাঞ্চ সেরে আবারও বেরিয়ে পড়লাম। আমার এবারের গন্তব্য kankalitala. বোলপুর থেকে দূরত্ব মাত্র ন কিলোমিটার। বীরভূম জেলার অন্যতম সতীপীঠ kankalitala. এটা একান্ন পীঠের শেষ সতীপীঠ হিসাবেও খ্যাত। এখানে নাকি মায়ের কাখাল পড়েছিল, সেই থেকেই এই জায়গার নাম kankalitala. এই কুণ্ডের ঈশান কোণে দেবী সতীর কাখাল নিমজ্জিত অবস্থায় রয়েছে বলে মনে করা হয়।
এর আগে আপনারা দেখেছিলেন আমরা সিকিমের প্রথম পর্ব চ্যানেলে আপলোড করেছি। এই ভিডিওর পর খুব শীঘ্রই সিকিম ভ্রমণের দ্বিতীয় পর্ব চ্যানেলে আপলোড করা হবে। ভিডিও কেমন লাগছে কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে নতুন ভিডিও নিয়ে।